বর্তমান সময়ে আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে মানুষ যাচাই বাছাই না করেই খবর, ভিডিও বা বার্তা শেয়ার করে। মুহূর্তের কৌতূহল, বিস্ময় বা আবেগে আমরা প্রায় ভাইরাল কন্টেন্টের স্রোতে ভেসে যাই। কিন্তু সত্যি কি আমরা বুঝি আমরা কি শেয়ার করছি, আর এর প্রভাব কি শুধু অনলাইনের ভেতরেই সীমাবদ্ধ? মানুষ স্বভাবগতভাবে নতুন, অস্বাভাবিক ও চমকপ্রদ তথ্যের প্রতি আকৃষ্ট। বাংলাদেশের মানুষও এর ব্যতিক্রম নয়। চোখে পড়লেই আমরা শেয়ার করি, কখনো কৌতূহল থেকে, কখনো স্বীকৃতির আকাঙ্ক্ষা থেকে, কখনো আবার আমি সবার আগে জানলাম এই অনুভূতি থেকে। উদাহরণ হিসেবে বলা যায়, কোনো জনপ্রিয় ব্যক্তির ভুল ছবি বা তথ্য বহুবার ভাইরাল হয়েছে। যাচাই না করেই হাজারো মানুষ সেটি ছড়িয়ে দিয়েছে। বাংলাদেশে ফেসবুক, ইউটিউব, টিকটক সহ বিভিন্ন প্ল্যাটফর্ম অত্যন্ত জনপ্রিয়। এসব প্ল্যাটফর্মের অ্যালগোরিদম যেটি বেশি শেয়ার হয় সেটিকেই আরও বেশি মানুষের সামনে ঠেলে দেয়। ফলে ট্রেন্ডিংয়ের তালিকা বা হট পোস্ট দেখেই মনে হয় সবাই দেখছে, নিশ্চয়ই গুরুত্বপূর্ণ। এভাবে আমরা অচেতনভাবেই স্রোতের সঙ্গে ভেসে যাই। বেশিরভাগ মানুষ খবর যাচাই করতে সময় বা মনোযোগ খরচ করতে চান না। আবেগ, কৌতূহল এবং সময়ের চাপে অনেকেই যাচাই না করেই শেয়ার করেন। এর ফলে বিভ্রান্তি, ভুল ধারণা, আতঙ্ক সবই দ্রুত ছড়িয়ে পড়ে। রাজনৈতিক ঘটনা হোক, বিনোদন কিংবা স্বাস্থ্য, যে কোনো ক্ষেত্রেই অর্ধসত্য বা ভ্রান্ত তথ্য সমাজে অযাচিত উত্তেজনা ও অবিশ্বাস তৈরি করে। ভাইরাল কন্টেন্টের প্রভাব শুধু অনলাইনে আটকে থাকে না, এটি মানুষের মানসিক চাপ বাড়ায়, পারিবারিক বা সামাজিক দ্বন্দ্ব তৈরি করে, কখনো ভুল চিকিৎসা বা ভুল সিদ্ধান্তের ঝুঁকিও তৈরি করে। ভুয়া স্বাস্থ্য পরামর্শ বা আতঙ্ক সৃষ্টিকারী পোস্ট দেখেই মানুষ অনভিজ্ঞভাবে পদক্ষেপ নিতে গিয়ে ক্ষতিগ্রস্ত হন। নিচের উদাহরণগুলো প্রতিনিধিত্বমূলক। এগুলো দেখা যায় যাচাই বাছাই ছাড়া শেয়ার করার কি পরিণতি হতে পারে। ভুয়া স্কুল বন্ধের ঘোষণা, সামাজিক মাধ্যমে এমন পোস্ট ছড়িয়ে পড়ে অনেকেই আতঙ্কিত হন। অভিভাবক, শিক্ষার্থী, প্রশাসনে বিভ্রান্তি তৈরি হয়। পরে দেখা যায় তথ্যটি ভুয়া। স্বাস্থ্যভিত্তিক ভুল ব্যাখ্যা, নতুন কোনো খাবার বা উপাদান মানবদেহে ক্ষতি করবে এ ধরনের ভিডিও বা পোস্ট ভাইরাল হয়ে অযথা আতঙ্ক ছড়ায়। পরে প্রমাণিত হয় উপস্থাপনাটি ভুল বা প্রেক্ষিতবিহীন। জনপ্রিয় ব্যক্তির ভুল ছবি অথবা গুজব, কোনো অভিনেতা বা জনপ্রতিনিধির ব্যক্তিগত জীবন নিয়ে পুরনো বা ভিন্ন ঘটনার ছবি জুড়ে ভ্রান্ত দাবি ভাইরাল হয়। এতে ব্যক্তি ও তার পরিবারের মানহানি ঘটে। রাজনৈতিক ঘটনার পুরনো ভিডিও নতুন ঘটনার সঙ্গে, বহুবার দেখা গেছে পুরনো ফুটেজ নতুন ঘটনার প্রমাণ হিসাবে শেয়ার করা হয়েছে। ফলে উত্তেজনা, বিভ্রান্তি ও মেরুকরণ বেড়েছে। লক্ষ্য করুন, এসব উদাহরণ বিষয়গত প্রবণতা বোঝাতে দেয়। এখানে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ তোলা হচ্ছে না। কিভাবে সচেতন হব? শেয়ার করার আগে সামান্য ধৈর্যই বড় ক্ষতি ঠেকাতে পারে। কয়েকটি সহজ নিয়ম। ১. উৎসকার। ২. তারিখ অথবা সময়সীমা মিলছে কি? ৩. প্রেক্ষিত বা পূর্ণ ভিডিও অথবা রিপোর্ট আছে কি?
শিরোনাম নয়, ভিতরের তথ্য পড়ুন। আকর্ষণীয় হেডলাইন প্রায় বিভ্রান্ত তৈরি হয়। চিত্র, ভিডিও যাচাইয়ের চেষ্টা করুন। একই ছবি অথবা ভিডিও অন্য কোথাও পুরনো প্রসঙ্গে আছে কি না দেখুন। বিশ্বস্ত সূত্র অগ্রাধিকার দিন। সরকারি প্রমাণ, সংস্থা ও প্রতিষ্ঠিত গণমাধ্যমের তথ্যকে প্রাধান্য দিন। বন্ধুর ইনবক্স ফরওয়ার্ড বা অচেনা পেজকে নয়। সংশোধনকে স্বীকার করুন। আপনার শেয়ার করা কোনো তথ্য ভুল প্রমাণিত হলে তা মুছে দিন অথবা সম্পাদনা করুন এবং সংশোধনী দিন। এটি সাহসী ও দায়িত্বশীল আচরণ। স্রোতে ভেসে যাওয়া সহজ, কিন্তু সচেতন থাকা কষ্টসাধ্য, তবু প্রয়োজনীয়। মানুষের স্বভাব, প্ল্যাটফর্মের অ্যালগোরিদম এবং আবেগীয় প্রভাব, এই তিনে আমরা প্রায় যাচাই বাছাই ছাড়া শেয়ার করি। ধৈর্য, বিশ্লেষণ ও দায়িত্বশীলতা শুধু আমাদেরকেই সুরক্ষিত রাখে না, বরং একটি সতর্ক, স্থিতিশীল ও তথ্যভিত্তিক সমাজ করতে সাহায্য করে। শেয়ার করার আগে একবার ভাবুন, একবার যাচাই করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন বা কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।